গত ৩ দিনের অভিযানে চারজন মাদক কারবারিকে আটকসহ মোট ৩৪৫ বোতল ফেন্সিডিল উদ্ধার করেছে গঙ্গাচড়া মডেল থানা পুলিশ। বুধবার গজঘণ্টা ইউনিয়নের হাবুর বালারঘাটে পাওয়ার টিলার থেকে ৩০৫ বোতল ফেন্সিডিল উদ্ধারসহ জিয়াউর ও হারুনকে আটক করে। আটককৃত উভয় লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার ভেলাগুড়ি কাশেম বাজারের মৃত জোভান আলীর ছেলে জিয়াউর ইসলাম ও মধ্যম কাদমা এলাকার মিয়াকুল হোসেনের ছেলে হারুনুর রশিদ। মঙ্গলবার দিবাগত রাত ১২টার দিকে আটক শফিকুল মর্নেয়া ইউনিয়নের তালপট্টি নরসিং এলাকায় ফেন্সিডিল বিক্রয় করার সময় ১৫ বোতল ফেন্সিডিল সহ তাকে আটক করে। আটক হওয়া শহীদুল উপজেলার গজঘণ্টা ইউনিয়নের শফিকুল ইসলামের ছেলে। সোমবার মর্নেয়া ইউনিয়নের মৌভাসী বামনটারি এলাকা থেকে মমিনুর ইসলাম নামে একজনের মাদক কারবারির ব্যাগে ২৫ বোতল ফেন্সিডিল সহ তাকে আটক করে। আটক হওয়া মমিনুল উপজেলার মর্নেয়া ইউনিয়নের মৌভাষা গ্রামের আনিসুর রহমানের ছেলে। Desk report, IVO News 24.